জাহান্নামের কাছে যাওয়ার পর আর বলবে, হায় হায়, এত ভয়ঙ্কর জিনিস, কেমনে এই জাহান্নামের মধ্যে তারা বসবাস করতেছে। জাহান্নাম থেকে আওয়াজ আসতেছে আর বলতেছে, how cow মাউ করতেছে আর বলতেছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আয় আল্লাহ আমাকে বাঁচাও, আমি আর জান্নাত জাহান্নামে থাকতে চাই না, আমি আর জাহান্নামে থাকতে চাই না, এই জাহান্নাম আমাকে পড়তেছে, আবার মানুষ হয়ে যাইতেছে, আবার অবিকল মানুষকে পড়তেছে, আবার ফেরেশতারা মারতেছে, আবার গজল মারতেছে, আবার মাথায় বাড়ি দিতেছে। ওই দিন জাহান্নামের মানুষগুলা যেমন মহিলারা পাকঘরে যখন ভাত রান্না করে, যখন ভাতে ফুটার সময় এসে যায়, তখন ভাতগুলা যখন আহ্বান করে এরম করে, তখন দেখবেন জাহান্নামের ভিতরে মানুষগুলা এরকম ভাবে উতলাবে আর বলবে, আল্লাহ আমাকে বাঁচাও, আপনি ছাড়া আর আমার কোনো উপায় নাই। ফেরেশতাদের পা ধরে বলবে আর মালিকের পা ধরে বলবে, ও মালিক ফেরেশতা বাঁচাও। মালিক ফেরেশতার কথা বলবে না, অন্ধ ফেরেশতা গজাল দিয়া বাড়ি মারবে। আজকে দুনিয়ার মধ্যে যদি গন্ডগোল সৃষ্টি হয়, এখানে বাসার জন্য কয়েকজন মানুষ যায়, কিন্তু ওখানে বাসার জন্য কেউ যাবে না, ওখানে উপায়ও থাকবে না। থাকবে? উপায় থাকবে না। মা সালাকাকুম ফি সাকার, ও বন্ধু, আমি কিভাবে তোমাকে দেখতে চাই। এরপর বন্ধু বন্ধুকে জিজ্ঞাসা করতেছে, কল কলা আনাম নাম হাজা জাহান্নাম। এরপরে জিজ্ঞাসা করতেছে আর উত্তর দিতেছে, মা সালাকাকুম ফি সাকার। এরপরে ওই বন্ধু বলতেছে, মা সালাকাকুম ফি সাকার। বন্ধু, সাকার শব্দের অর্থ হচ্ছে জাহান্নাম।
সাকর অর্থ জাহান্নামের একটা স্তর। এই স্তরের মধ্যে যারা যাবে তারা এমন ভয়ঙ্কর পরিণতিত হবে। দুনিয়ার মধ্যে যদি এক ফোঁটা ওই সাকর যদি এক ফোঁটা আগুন দেওয়া হতো, দুনিয়ার মধ্যে গলে ছাই হয়ে যেত। ঠিক তেমনই আপনাদেরকে উপস্থাপনা করে দেয় যুক্তরাষ্ট্রের কিছুদিন আজকে গত সপ্তাহে দাবালনে 10 কিলোমিটার পর্যন্ত এক জঙ্গল থেকে আগুনের সীসা বের হয়েছে। মঙ্গলবার পর্যন্ত, মঙ্গলবারে একটু পশ্চিম দিকে বাতাস এসেছে, পূব দিকে চলে যায় বাতাস, ওই জঙ্গল থেকে কিছু আগুন বের হয়েছে। আগুন বের হওয়ার পর দাবালনের দিকে আগুন সরে গেছে। দাবালনে প্রায় 10 কিলোমিটার পর্যন্ত সব কিছু তছনছ হয়ে গেছে, আগুনে পুড়ে গেছে। 3 দিন পর্যন্ত আগুন নিভাইতে পারে না। কার নীলা খেলা? কার? আল্লাহ। মানুষ চেষ্টা করতেছে, নিভাইতে পারে না। সমস্ত এখানে সার্ভিসিং করা হয়েছে, হেলিকপ্টারের মাধ্যম দিয়া অনেক কিছু দেওয়া হয়েছে, কিন্তু তারপর আগুন নেবে না। ও বাবা, কাহিনীটা কি জানেননি? সেখানে বলিউড কলিউডের সেখানে নায়ক নায়িকারা বাস করত। রাতের মধ্যে তারা ওখানে মদ গাঞ্জা ব্যভিচার যত আছে অতিরিক্ত ভাবে তারা করছে। ইন্নাহু লা ইউহিব্বুল মুফসিদিন, যারা দুনিয়ার মধ্যে বেশি শৃঙ্খলা করবে, অতিক্রম করবে, আল্লাহ তাকে ছেড়ে দিবেন কিন্তু ছাড় দিবেন না।